আসলে আপনি আমাকে বিএমপি কেন আসে না আপনি এই জিনিস খেয়াল করবেন বিএমপি এমন একটা দল আর বিএমপির নেতা কর্মী এমন একটা দল ওরা যদি বলে মানুষের জনগণ করে আমলি গাদার আমি বলি ওরা ওরা একদম করে গাদার বিএমপি একদম করে গাদার কেন গাদার আপনি হপজতার আন্দোলনটা দেখেন ভাই হপজতার আন্দোলন সময় বিএমপি কয়টা নেতা কর্মী ঘরে থেকে নিচে নামছে কয়টা নেতা কর্মী আন্দোলনের নিচে নামছে আমরা দেখছি তো মতিজিলি ছিলাম তো কয়টা বিএনপির কয়টা বিএনপির নেতা কর্মীরা পড়ছে ঢাকা শহরে হেফাজতের রূপে ঝাপায় পড়ে নাই প্রত্যেকটা ইসলামী আন্দোলনে বিএনপি ছিল না আমি একটা নেতা আমি দেখলাম না ইসলামী আন্দোলনে বিএনপি আগায় আসছে হ্যাঁ দুই এসে বিএনপি শুধু চায় নির্বাচন কেন চায় আমুলিগকে বাঁচাতে যাদের ঘরে ছেলে মেয়ে বিয়ে দিছে ওদেরকে বাঁচাতে চায় যাদের ঘরে ছেলে মেয়ে বিয়ে দিছে বিএনপির আমুলিগের ওদেরকে বাঁচাতে চায় বিএনপি সবসময় বলে আমাদেরকে নির্বাচন দেয় না নির্বাচন আরে নির্বাচন কি দিবে সতেরো বছরে যে নির্যাতন হয়েছে ইসলাম যে সতেরো বছরে নির্যাতন হয়েছে ছাত্র জনতা যে সতেরো বছরের নির্বাচন নির্যাতন হয়েছে আমার বোন রাজপথে আমুলিগের থেকে এই বিচার হওয়া ছাড়া কেন আপনারা নির্বাচন নির্বাচন দাবি করেন আপনারা কেন উত্তর হ্যাঁ আপনার নির্বাচন হবে নির্বাচন আপনারা জৈল হবেন এটা আমিও জানি বিএনপির ভোটার বেশি বিএনপির আসন বেশি এটা আমরা জানি ঠিক আছে যত আপনারা তো এত উত্তহত কোনো কারণ নেই সোজারা বুঝেন ভাই আমি চুরি করছি আমি চুরি করছি তো সত্য আ চুরি করি না আমি কিছু তো রেখে গেছি এই জিনিসগুলা ওরা আবার পরে চুরি করে আমার উপর চাপ সৃষ্টি করতেছে তার মানে হাসি নাকি সবই চুরি করে লয়ে গেছে না যদি শাবি নিয়ে যেত তাহলে বাঙালি আজকে আরো করুণ অবস্থা হতো আর যেগুলো ছিল এগুলো বিএমপি অত নুপ করে চুরি করে বইরেছে দাম দিতে शकत অমূলিকে তো সর্ববাদেন চোরে চোরে খালতো ভাই চোরে চোরে মানতো ভাই আমেরিকার বিএনপি এক কেউ যদি আমার প্রশ্ন করে যে আমেরিকার বিএনপি এক কেমনে বিএনপি আর আমলিক এক আজকে দেখেন জামাত বলছে আমি ভাবে নির্বাচন করব আমলিক বিএনপি এক হয়ে গেছে তার মানে তৃতীয় কোনো ব্যক্তি বাংলাদেশে ক্ষমতা পাবে না তৃতীয় ব্যক্তি কোনো ও চেয়ারে বসতে পারবে না ওই ব্যবস্থা আমেরিকার বিএনপি পড়ে রাখছে আগের থেকে ওদের সেনা প্রধান বলেন দুটো পক্ষের সেনাবাহিনী প্রশাসন দুটো পক্ষে আগে ওরা শক্তিশালী করে রাখছে তার মানে দ্বিতীয় কোনো ব্যক্তি ওই চেয়ারে বসতে পারবে না আজকে আমরা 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 ইসলাম করতে করতে শাসন কিন্তু ওরা দিবে না কেন দিবে না আজকে দেখেন আজকে কদিন আগে একটা পেপারে দেখছি জামাতি ইসলাম বলছে যে আমি এককভাবে নির্বাচন করবো এক আসন পাই আর দুই আসন পাই বিএনপি আমেরিকার মোবাইল করা শুরু হয়ে গেছে নেতা কর্মীদের আলোচনা শুরু হয়ে গেছে তার মানে ওরা চায় ওরা ওরাই খাবে ওরা ওরাই ভালো থাকবে আর আমরা জনগণ ভ্যালকা দেশের দিকে আমরা ইসলামী দল ভ্যালকা এই খনিকের জন্য একটি আন্দোলন করবো আমরা ঘরে দিকে যাব ওরা আমাদের এইটাই ভাবে আর একটা কথা তারেক মানুষও বলে যে তারে গাছলে খুব সুন্দর বিচার হবে তারে গাছলে খুব সুন্দর এসে হবে এসে হবে আর তারে গাছলে প্রথম নিজের মেরুদণ্ড ভাঙার বিচার করবে ওরে যে এতগুলো সেনাবাহিনী মারছে ওরে পুলিশ বাহিনী মারছে র্যাব বাহিনী মারছে তারে গাছ ওদের বিচার করবে ওই ছাত্র জনতার বিচার করবে না আমি যে মেডিকেলে ছিলাম আমার বিচার করবে না তারে গেলে আগে নিজের স্বার্থ দিকে নিজের বিচার করবে ওর মারে কে বন্দি করছে ওর মার উপরে কি অত্যাচার হচ্ছে ফ্যামিলির কেউ বিচার করবে তারে কে আমার দেশের বিচার করবে না যদি করতো তাহলে বিএনপির নেতাও কিন্তু প্রেস ক্লাবে বলতো না যে আমরা আমরা আসলে আপনাদের বিচার করবে এই কথাটা মুখ থেকে প্রকাশ করবো না সেইটাই বলতো যে আগে বাংলাদেশের সমস্ত ইসলাম দল আর হিন্দু মুসলমান নাই সবার বিচার একলাগে হবে আগে তখন এই সরকারের সময় না বার্তা কিন্তু তারা করতেছে না তারা নিজের স্বার্থ করে সবসময় আলাদাভাবে দেখতে তার তারা নিজের স্বার্থটাকে আলাদাভাবে সবাই দেখে ঠিক আছে আর হাসিনা এটি আজকে আমাদের অনেক